ফের নাবালিকাকে নির্যাতনের ঘটনা, এবার অভিযুক্ত প্রতিবেশী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জে। এলাকার এক নাবালিকাকে নির্যাতনের অভিযোগ প্রতিবেশী এক বৃদ্ধের বিরুদ্ধে। অভিযুক্তের নাম ডালিম মোহাম্মদ। গত কয়েকদিন ধরে ওই নাবালিকা বারবার অসুস্থ বোধ করছিল। এরপর পরিবারের সদস্যরা তাকে গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক জানান নাবালিকা অন্তঃসত্ত্বা। খবর শোনা মাত্রই হতভম্ব হয়ে পড়ে নির্যাতিতার পরিবার। এই ঘটনার পর নির্যাতিতার পরিবার রাজগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ডালিম মোহাম্মদকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে অভিযুক্ত নিজের অপরাধের কথা স্বীকার করে নিয়েছে। ইতিমধ্যেই অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণ ও পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, এই যে পশ্চিমবঙ্গে এখন ধর্ষণের মতো ঘটনা বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে, বারবার উঠে আসছে, এবার জলপাইগুড়ির রাজগঞ্জের মতো জায়গায় একজন নাবালিকাকে ধর্ষণ, কি আর আপডেট উঠে আসছে এই নাবালিকা ধর্ষণ কাণ্ডে? পুলিশের তরফ থেকে কি প্রতিক্রিয়া?
একেবারে দেখো সৈকত, তোমাকে জানিয়ে রাখি যে এই ন্যাক্কারজনক ঘটনায় ইতিমধ্যেই কিন্তু অভিযুক্তকে গ্রেপ্তার করেছে রাজগঞ্জ থানার পুলিশ এবং নির্দিষ্ট মামলায় তার মামলা রুজু করে কিন্তু তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছে রাজগঞ্জ থানার পুলিশ। এবং পুলিশ সূত্রে যেমনটা খবর রয়েছে, আগামীকালকেই তাকে কিন্তু জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হবে। একেবারে বিশেষ পক্সো আদালতে তার শুনানি চলবে। এবং তোমাকে জানিয়ে রাখি, রাজগঞ্জের এই ঘটনায় রীতিমতো একেবারে বলা বাহুল্য যে গ্রামের মধ্যে একটা শোকের ছায়াই নেমে এসেছে, কারণ বারবার এই জলপাইগুড়ি জেলাতে একাধিক নাবালিকা ধর্ষণের খবর কিন্তু উঠে আসছে। তবে এবছর একেবারে ষাটোর্ধ্ব, অর্থাৎ 14 বছরের নাবালিকাকে একেবারে ষাটোর্ধ্ব একজন বৃদ্ধ বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ উঠেছিল। পরিবারের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে যে বিগত কয়েকদিন থেকেই কিন্তু তাদের বাড়ির এই কন্যা কিন্তু বিভিন্ন সমস্যায় বারবার কিন্তু অসুস্থ হয়ে পড়ছিল এবং পরবর্তীতে পরিবারের তরফে কিন্তু তাকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হলে হাসপাতাল থেকে চিকিৎসার পরে কিন্তু যেমনটা জানা যায় তিনি গর্ভবতী, সেই কন্যা কিন্তু গর্ভবতী হয়েছেন এবং তারপরে গোটা ঘটনা জানাজানি হয়। পরবর্তীতে সেই নাবালিকা কিন্তু সম্পূর্ণ একেবারে সমস্ত বিষয় কিন্তু পরিবারের সদস্যদের খুলে বলেন এবং তারপরেই রাজগঞ্জ থানার দ্বারস্থ হন পরিবার এবং পরিবারের পক্ষে কিন্তু কঠোর শাস্তির দাবি করা হয়েছে। এবং পাশাপাশি তোমাকে আরো একটা বিষয় জানিয়ে রাখি যে আমরা আজ যখন পুলিশ তাকে যখন গ্রেপ্তার করে তখন যখন আমরা সরাসরি তার সামনাসামনি হই সেই অভিযুক্ত ব্যক্তির, যখন আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি যে এই ঘটনার সঙ্গে তিনি আদতেই যুক্ত রয়েছেন কিনা, তিনি কিন্তু গোটা বিষয়টি সংবাদ মাধ্যমের সঙ্গে একেবারে স্বীকার করে নেন। তবে এই ধরনের একেবারে একটা ন্যাক্কারজনক নিন্দনীয় ঘটনা যা শাস্তিযোগ্য বলেই কিন্তু প্রত্যেকে দাবি করছে, সে জায়গায় অপরাধী যাকে অভিযুক্ত বলা, অভিযুক্তকে গোটা বিষয়কে স্বীকার করে নেওয়াতে কিন্তু একেবারে হতবাক প্রত্যেকেই। তবে গ্রামবাসী থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে কিন্তু দাবি উঠছে দোষীর কঠোর থেকে কঠোর শাস্তির। ইতিমধ্যেই এই জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে এক নাবালিকাকে কিন্তু ধর্ষণ করে খুন করার কাণ্ডে কিন্তু একেবারে ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছিল এবং ঠিক একইভাবে প্রশাসনের প্রতি মানুষের আশ্বাস রয়েছে, সাধারণ মানুষ এবং পরিবারের আশ্বাস রয়েছে, তারা চাইছেন এই যে তাদের বাড়ির মেয়ের প্রতি যে জঘন্য ঘটনা ঘটানো হয়েছে তার দ্রুত কঠোর থেকে কঠোর শাস্তি হোক। সৈকত।
অনেক ধন্যবাদ সানি। যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন, অভিযুক্ত কিন্তু নিজের অপরাধের কথা স্বীকার করে নিয়েছেন। ইতিমধ্যেই অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণ ও পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। ঘটনার তদন্ত চলছে।
আপনার বিরুদ্ধে আপনি কি এই ঘটনা ঘটিয়েছেন? হ্যাঁ, কেন?
এই হাসি খিচুড় করতে করতেই।
আমার মেয়ের সাথে যে ধর্ষণটা করলো, কেন করলো? আমি বা কি অপরাধ করছি? আমার মেয়েটা ওর কি অপরাধ করছে? হ্যাঁ, একটা ছোট বাচ্চা, এই ছোট বাচ্চাটাকে ধ্বংস করলো। হ্যাঁ, তাই এই মুসলিম বুড়োটা ডালি মাধ্যম ইয়া এমডি আর সরকারের কাছে, ভারতবাসীর কাছে, সবার কাছে অনুরোধ রাখে, এই মুসলিম বুড়োটাকে ফাঁসি হওয়ার দরকার। এটা আমি চাই, বাবা হয়ে, মেয়ের বাবা হয়ে আমি এটাই বলছি যে এই বুড়োটার যত ফাঁসি হয়।
তো এরকম যে ঘটনা ঘটালো, এটা কি বলবেন?
এই ঘটনার কথা আমি কোনো কইতে পারবো না।
কিছু জানেন না। তো এখন কি পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
এখন সত্যি না মিথ্যা, এখন তো আমরা এখানে নাই।
যদি ঘটনা ঘটে থাকে সেক্ষেত্রে কি শাস্তি চাইছো?
শাস্তি তো এখন পাবেই। শাস্তি এখন শাস্তির হিসেবে করছে, ভুলটা করছে তো এখন শাস্তি পাবেই।